বন্ধুরা, অনেক আশা আকাঙ্ক্ষা এবং অবলম্বন কাটিয়ে আমরা সেই মুহূর্তে এসে পৌঁছেছি। দেখতে পাচ্ছ আমার পিছনে গঙ্গা যমুনা এবং সরস্বতী নদী একসাথে বয়েই চলেছে। তো এখন আমরা বন্ধুরা এসে পৌঁছেছি ত্রিবেণী সঙ্গমে এবং এখন আমি শাহী স্নান করব। এই ত্রিবেণী সঙ্গম মানে আমার এতটাই ভাগ্য ভালো যে এই মহাকুম্ভ মেলা যেটা 144 বছর পরে এসে থাকে, মানে 12টা পূর্ণ কুম্ভ হওয়ার পরে একটা মহাকুম্ভ এসে থাকে এবং আমরা ওই মহাকুম্ভতে গঙ্গা যমুনা সরস্বতী নদীতে স্নান করার জন্য এসে পৌঁছে গেছি। এবং সবথেকে বড় কথা হচ্ছে বন্ধুরা, আমরা যে শাহী স্নান ডেটটা ওই ডেটেই এসে পৌঁছেছি। আমি এবং আমার অনেক বন্ধুরা মিলে অনেকেই নেমে গেছে অলরেডি, সবাই গিয়ে ওখানে ভালোভাবে স্নান করব। তার আগে আমরা এখানে ধূপ ধুনো ফুল আরো কিনে নিয়েছি, যেখানে আমরা জলে নামার আগে পুজো করে তোমাদের দেখাবো। এখন বন্ধুরা গঙ্গা মায়ের পুজো করে আমরা জলে নামবো। সিলভারের প্লেটের মতন একটা ছোট্ট বাটি, তার মধ্যে ফুল ধুনো আর আছে বন্ধুরা একটা প্রদীপ। সো এখন বন্ধুরা গঙ্গা মায়ের পুজো দিয়ে আমরা শাহী স্নান করব। তো একটু এদিকে নিয়ে এসো। দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে ঘাটের কাছে কত লোক অলরেডি মানে এখানে পুজো করেছেন। তো আমাদেরও এখানে পুজো করার আগে একটা ছোট্ট করে মানে মহাদেবের মূর্তি তৈরি করতে হবে। তার আগে বন্ধুরা আমি তোমাদের বলে দিই, জলে নামার আগে আমাদের হাত দিয়ে জল স্পর্শ করা উচিত। তো হাত দিয়ে আমি জলটা স্পর্শ করলাম। প্রথমে জলটাকে হাতে নিয়ে তারপরে মাথায় স্পর্শ করতে হয়। সো বন্ধুরা এখানে একটা আমরা মূর্তি তৈরি করব। তো তারপরে বন্ধুরা এখানে আমরা পুজো দিব। ওম নমঃ শিবায়।
এখানে বন্ধুরা আগুন জ্বালানো খুবই অসুবিধা হচ্ছিল, তাই আমি এদিকে এসে ভালো করে বদ্ধ করে আগুনটাকে জ্বালালাম। তারপরে এখানে দেখতে পাচ্ছ ধূপটাকে ভালোভাবে জ্বালিয়ে এখানে পুজো করলাম। পুজোটাকে সঠিকভাবে ক্যামেরা না করতে পারার জন্য আমি তোমাদের কাছে খুবই দুঃখিত। তারপরে আমি প্রণাম করলাম ভালোভাবে। এখন আমি গঙ্গার জলে একটা পূর্ণ ডুবকি দেওয়ার জন্য খুবই আনন্দিত হয়ে যাচ্ছি।
বাবু একটু ওইদিকে বাবু।
দেখতে পাচ্ছ ধীরে ধীরে করে একটু আমি মাঝখানে যাচ্ছি, কারণ একটু হাঁটুর অবধি
তো গাই সমীর যাচ্ছে আমাদের শাহী স্নান করতে গঙ্গা যমুনা আর সরস্বতী তিন নদীর মিলন সঙ্গমে। দেখতে পাচ্ছ অনেক কষ্ট করে আমরা এসেছিলাম। তো যাই হোক সে স্নানটা করে নি।
মৃণালদা আমার ফটো করে নিচ্ছে, দেখতে পাচ্ছ। তো তিনবার করার পরে বন্ধুরা সূর্যদেবকে একবার প্রণাম করবে।
ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়,
প্রণাম করার পর বন্ধুরা এখানেই একটা ডুবকি দিবে।
ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়।
ডুবকি বন্ধুরা তোমাদের ফ্যামিলির সবার নাম করে দিবে, যাতে গঙ্গা মা যেন তোমাদের ফ্যামিলির প্রত্যেক মেম্বারের পাপটা যেন প্রায়শ্চিত করে দেয়। গঙ্গা মায়ের জলে একবার ডুবকি দেওয়ার পরে বন্ধুরা এতটাই ভালো লাগছিল যে তোমাদের বলে বোঝাতে পারবো না। তো এইভাবে বন্ধুরা তিনবার মিনিমাম ডুবকি দিবে এবং তোমাদের ফ্যামিলির নাম করে এবং সূর্যদেবের দিকে মুখ করে প্রণাম করে ডুবকি দিবে, বুঝতে পারছো? এবং পিছনে একটা বোটিং চলে যাচ্ছে এবং তার সাইডে বন্ধুরা ফিফা ফুল।